গলাকাটা মসজিদ বাংলাদেশের ঝিনাইদহ জেলার বারোবাজারের তাহেরপুর গ্রামে অবস্থিত। গলাকাটা মসজিদের পাশেই রয়েছে গলাকাটা দিঘি। দিঘিটি খানজাহান আলী কর্তৃক নির্মিত বা তার সমসাময়িক দিঘি বলে প্রবল জনশ্রুতি রয়েছে। আজ আমরা ভিডিওটি সাজিয়েছি গলাকাটা মসজিদ নিয়ে। মসজিদটি কবে নির্মাণ করা হয়, উদ্ধারকালে এই মসজিদ থেকে সুলতানি আমলের কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং মসজিদের অদ্ভুত নামকরণের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে আজ আমরা কথা বলবো। বারোবাজার একটি ঐতিহাসিক জনপদ, যা প্রাচীন গৌড় ও মুসলিম শাসনামলের সাক্ষ্য বহন করে চলেছে। এইখানে প্রায় বারোটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা প্রমাণ করে এটি একসময় ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। এই অঞ্চলটি পনেরোশো থেকে ষোলোশো শতাব্দীতে ছিল মুসলিম স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। মসজিদটি স্থাপত্যে রয়েছে চারটি কোণার মিনার এবং একটি কেন্দ্রীয় গম্বুজ। দেয়ালে কোনো অতিরিক্ত অলঙ্করণ নেই, বরং সরল নির্মাণশৈলীতেই যেন লুকিয়ে আছে গভীর সৌন্দর্য। ইটের গাঁথুনি এবং গম্বুজের নকশাই বলে দেয় এটি একটি উচ্চমানের কারিগর দ্বারা নির্মিত হয়েছিল। মেহরাবের দিক দিয়ে বোঝা যায় এটি কিবলার দিকে মুখ করে বানানো হয়েছিল। নামাজের জন্যও ছিল নিখুঁত পরিকল্পনা। মসজিদের দেয়াল পাঁচ ফুটের মতো চওড়া। এতে রয়েছে মোট তিনটি প্রবেশদ্বার। মূল মসজিদের পূর্ব দিকে পাকা করা প্রাঙ্গণ ছিল। এর ভেতরের পশ্চিম দিকের দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। মেহরাবগুলোতে রয়েছে পোড়ামাটির নানা কারুকাজ, লতাপাতা, চেইন, ফুল, ঘণ্টা ইত্যাদির বিভিন্ন রকমের নকশা। আর কালো পাথরের তৈরি প্রায় আট ফুট উচ্চতার দুইটি স্তম্ভ আছে, যা ছাদের পিলার হিসেবে কাজ করে। এই স্তম্ভের সামনে ও পেছনের দিকে রয়েছে ছয়টি মাঝারি আকারের গম্বুজ। শাহ সুলতান মাহমুদের আমলে আটশো হিজরি সনে আরবি ও ফার্সিতে লেখা কিছু পাথর খনন করার সময় এইখানে পাওয়া যায়।
শাহ সুলতান মাহমুদ ইবনে হুসাইন আটশো হিজড়ি, অর্থাৎ তাতে এখন বোঝা যায় সাড়ে ছয়শো বছর, এখন সন চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, তাহলে সাড়ে ছয়শো বছর আগের হবে। আর খনন হয়েছে উনিশশো বিরানব্বই সালে জানুয়ারি মাসে। এর আগে এখানে মানে এত উঁচু ঢিপি ছিল, টিলা হয়েছিল। এই খননের পরে মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এরকম অক্ষত মসজিদ কিন্তু মাটির তলে পাওয়া যায়নি, মাটির তলে পাওয়া গেছে ধ্বংসাবশেষ। পরবর্তীতে দুই বছর পরে চুরানব্বই সালে সরকারিভাবে এগুলো সংস্কার হয়েছে।
মসজিদের ভেতরেই সংরক্ষিত রয়েছে শত বছরের পুরাতন হাতে লেখা কোরআন শরীফ এবং সুলতানি আমলের একটি তলোয়ার।
জনশ্রুতি রয়েছে, শত বছর পূর্বে অত্যাচারী রাজা প্রজাদের গলা কেটে এই দিঘিতেই ফেলে দিত, যার জন্যই এই দিঘিটির নাম দেওয়া হয়েছিল গলাকাটা দিঘি। গলাকাটা দিঘির নাম অনুসারেই গলাকাটা মসজিদের নামকরণ করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।